Bombay হাইকোর্টে বড়সড় ধাক্কা খেল bcci. আইপিএলের অবলুপ্ত দল কোচি টাস্কার্স কেরালাকে 538 কোটি টাকা দিতে হবে বোর্ডকে। বোম্বে হাইকোর্টের বিচারপতি আর আই ছাগলা পুরানো সালিসি রায়ের বিরুদ্ধে বোর্ডের চ্যালেঞ্জ খারিজ করে দেন। ঘটনার সূত্রপাত 2011 সালে। কোচি টাস্কার্স কেরালার সঙ্গে চুক্তি ভেঙেছিল বোর্ড। প্রথমে যাদের মালিকানা ছিল রনধেভু স্পোর্টস ও পরে কোচি ক্রিকেট প্রাইভেট লিমিটেডের হাতে। বোর্ডের তরফ থেকে বলা হয়, আইপিএলে খেলার জন্য ওই বছরের মার্চের মধ্যে যে ব্যাংক নিরাপত্তা দিতে হয় তা কোচির মালিকরা দিতে পারেনি। যদিও ফ্র্যাঞ্চাইজের তরফ থেকে বলা হয়, স্টেডিয়াম সংক্রান্ত সমস্যা, শেয়ার বিষয়ক অনুমতি ও আইপিএলে ম্যাচ কমায় তারা সময় মতো ব্যাংক নিরাপত্তার টাকা জমা দিতে পারেননি। bcci তারপরও কোচি টাস্কার্সের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছিল, কিন্তু আচমকাই চুক্তিভঙ্গ করে এবং আরএসডব্লিউর দেওয়া আগের টাকা তুলে নেয়। বোর্ডের এই সিদ্ধান্তের বিরুদ্ধে কেসিপিএল ও আরএসডব্লিউ দুজনেই বিশেষ সালিতে আবেদন জানায়। তাতে 2015 সালে তারাই জয় পায় এবং সেই সালিতেই রায় আসে যে এই আরএসডব্লিউকে 153 কোটি ও কেসিপিএলকে 384 কোটি টাকা সুদ সমেত দিতে হবে, অর্থাৎ সব মিলিয়ে 538 কোটি টাকারও বেশি। bcci এই সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে বলে এটা ব্যাংক নিরাপত্তা চুক্তির খেলাফ। তাদের আরও বক্তব্য, এই ক্ষতিপূরণ আসলে চুক্তির অঙ্কের থেকেও বেশি। তাছাড়া আরএসডব্লিউ যে সালিসের কথা বলছে তা ভারতীয় অংশীদারিত্ব আইনেও অবৈধ। তবে বর্তমানে বোম্বে হাইকোর্টের পর্যবেক্ষণ হলো, এই সমস্যার মূল বিষয়গুলি অনুসন্ধানের জন্য বিসিসিআইয়ের যে চেষ্টা তা ইতিমধ্যে আইনের ধারা 34-এর মধ্যে রয়েছে। বিসিসিআইয়ের আপত্তির যে প্রমাণ দেওয়া হয়েছে সেক্ষেত্রে গ্রহণযোগ্য নয় এবং পুরানো সালিসের রায়কেই বজায় রাখা হয়েছে। দর্শক, এখন এই পর্যন্ত।